ফেস ওয়াশ কিন্তু অনেক বেশি কম্পালসারি একটা প্রোডাক্ট। ফেস ওয়াশ ব্যবহার না করলে স্কিনে কিন্তু অনেক রকম ময়লা অথবা জার্মস জমে যেতে পারে, যা স্কিনে পরে অনেক রকম প্রবলেমস ক্রিয়েট করতে পারে, যেমন অ্যাকনি হতে পারে, তার পাশাপাশি কিন্তু স্কিনে অনেক বেশি ইনফ্লামেশনেরও প্রবলেম হতে পারে। এইসব প্রবলেমস থেকে মুক্তি পেতে হলে কিন্তু আপনাকে একটি ভালো ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। ফেস ওয়াশ ব্যবহার করার আগে মাথায় রাখতে হবে আপনার স্কিন টাইপটি কেমন। অয়েলি স্কিন টাইপের জন্য আপনাকে একটি অয়েল ফ্রি ফেস ওয়াশ ব্যবহার করতে হবে এবং ড্রাই স্কিনের জন্য একটি অয়েল বেসড ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। আমার হাতে ডাবো এর ন্যাচারাল এক্সট্রাক্টের দুটো ফেস ওয়াশ আছে, একটা হচ্ছে avocado natural rich foam cleanser, আর একটা হচ্ছে argan natural rich foam cleanser. এই দুটো ক্লেনজার কিন্তু খুবই ভালো হবে। অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট হওয়ায় এই দুটি ব্যবহার করলে আপনার স্কিন থেকে ময়লা দূর হবে, তাছাড়া পিম্পলের প্রবণতাও কিন্তু কমে যাবে। যাদের স্কিন অনেক বেশি অয়েলি তারা কিন্তু অ্যাভোকাডোটা নিতে পারেন এবং যাদের স্কিন অনেক বেশি ড্রাই তারা কিন্তু আমাদের থেকে আর্গানটা নিতে পারেন। প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক এবং আমরা দিয়ে থাকছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, বিকাশ বা কোনো রকম অ্যাডভান্সের কোনো ঝামেলা নেই। তাই একটি ভালো ফেস ওয়াশ পেতে হলে কিন্তু আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে ফেলতে পারেন।